আপনাকে আমি কয়েকটা ভিডিও দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখুন।
বাপ দাদার নাম যশ খ্যাতি কিছুই ছিল না, করতো অন্যের খেতে কাম। তাদেরই সন্তান সফল হলে আবাদি জমি তলিয়ে গেছে, এখনো সেচের টাকা বাকি। আগামী প্রজন্ম সোচ্চার, বুঝিয়ে দিতে হবে ন্যায্য অধিকার। টাকার কাছে সবাই বন্দী।
আচ্ছা, আপনি যে এই যে থটস অফ বেল্লালের যে ভিডিওগুলো আপনি দেখলেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিউজিক ব্যবহার করে। দেখুন তার ইউটিউবে যদি আমি চলে আসি এবং এখানে দেখতে পারবেন এই যে রিলস ভিডিওগুলো আমি পপুলারে গিয়ে দেখাই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিউজিক ব্যবহার করে।
সার্টিফিকেট যথেষ্ট নয়, বেশিরভাগ মা বাবা কুলে পিঠে করে ভালো ছেলে মেয়েদের নামেও পাড়া প্রতিবেশীরা
দেখুন তার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে প্রত্যেকটাই কিন্তু মিউজিক ব্যবহার করে। এবং আপনারা কিছুদিন আগে দেখে থাকবেন উনি কিন্তু কিভাবে মিউজিক ব্যবহার করে এই বিষয়টা কিন্তু আপনাদের মাঝে ক্লিয়ার করছে। কিন্তু এখানে একটা গ্যাপ রয়ে গেছে, উনি কিন্তু অতটাও ক্লিয়ার করে না যে আসলে মিউজিকটা কিভাবে ব্যবহার করলে কোনোদিনও কপিরাইট আসবে না এবং আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন, মানে ভালোভাবে কিন্তু বিষয়টা উনি ক্লিয়ার করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম ক্লিয়ারলি, একদম সঠিক নিয়ম, একদম সহজেই দেখাবো কিভাবে খুব সহজেই আপনি ওনার মতো মিউজিক ব্যবহার করবেন ফেসবুক এবং ইউটিউবে যে কোনো ভিডিওতে, যে কোনো শর্ট ভিডিওতে ব্যবহার করবেন, কোনো প্রকার কপিরাইট ইস্যু বা কপিরাইট প্রবলেম হবে না। চলুন মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই কিভাবে সঠিক নিয়মে ফেসবুক এবং ইউটিউবে অন্যের মিউজিকগুলোকে কপিরাইট রিমুভ করে ব্যবহার করতে হয়। তো এবারে এই যে দেখুন আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এবারে আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমে ইউটিউবে চলে আসতে হবে। ইউটিউবে এসে আপনি উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক। আপনি ভালো করে দেখুন, ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু চলে আসবে। তো আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে মিউজিক প্লে করে দেখতে হবে যে আসলে মিউজিক কোনটা আপনার ভালো লাগে বা কোন মিউজিকটা আপনি খুঁজছেন। দেখুন এই একটা মিউজিক রয়েছে, এটা কিন্তু অনেকটা ইমোশনাল টাইপের বা অনেকটা সুন্দর একটা মিউজিক। এখন দেখাই, আমি একটু নিচের দিকে আসি। দেখুন একটু নিচের দিকে এসে আমি একটা মিউজিক খুঁজে পেলাম, একটু ভালো করে মিউজিকটা শুনুন। আচ্ছা, তো এই মিউজিকটা দেখতে পাবেন আপনি কিন্তু বেলাল ভাইও কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই এই মিউজিকটাকে ব্যবহার করে এবং আরো অনেক মিউজিক আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই মিউজিকটা আমাদের প্রথম থেকে প্লে করতে হবে। এখন আরেকটা বিষয় লক্ষ্য করবেন আপনারা, এই মিউজিকটা কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে সেভ করে ব্যবহার করলে কিন্তু হবে না। এই মিউজিকটা আপনারা যে কাজটা করবেন, আপনার একটা ফোন থেকে আপনি মিউজিকটাকে চালাবেন এবং অন্য আরেকটা ফোন, ধরুন এইটা আমার আরেকটা ফোন, এই ফোন থেকে আপনি মিউজিকটাকে রেকর্ড করবেন, ঠিক আছে? একটা ফোনে রেকর্ডার অন করবেন এবং আরেকটা ফোন থেকে মিউজিকটা প্লে করে আপনি রেকর্ডার অন করে মিউজিকটাকে রেকর্ড করবেন। তাছাড়া আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার ফোনে এই যে দেখুন এখানে একটা এক্স রেকর্ডার যেটা রয়েছে, ভালো করে দেখুন এই পাশে এই যে এক্স রেকর্ডার স্ক্রিন রেকর্ডার, এই স্ক্রিন রেকর্ডারটা প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনি এই স্ক্রিন রেকর্ডারটাকে অন করে নেবেন। ভালো করে দেখুন, আমি এই যে অন করে নিলাম। অন করে নেওয়ার পরে এখন আপনি ইউটিউবে গিয়ে 5 সেকেন্ড এই মিউজিকটাকে প্লে করে আপনি রেকর্ড করে নেবেন।
দেখুন আমার 5 থেকে 6 সেকেন্ড রেকর্ড করা শেষ। এখন আপনি এই রেকর্ডটাকে কেটে দিবেন। এই যে দেখুন এখানে ক্লিক করলে রেকর্ডটা হয়ে যাবে। এবার আপনি ক্লোজ আইকনে ক্লিক করে এটা কেটে দিবেন। আবারও আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি স্ক্রিন রেকর্ডারটাকে অন করবেন। এবারে বাকি অংশটুকু আবার 5 সেকেন্ড, এখানে 6 সেকেন্ড হয়েছে, আরো আমি 6 সেকেন্ড রেকর্ড করব। দেখুন 6 সেকেন্ড রেকর্ড করা শেষ। এবারে আমরা এখান থেকে এটাকে কেটে দিব। এবারে আবারও আমরা এখান থেকে মিউজিকটাকে সেভ করে নিব বা স্ক্রিন রেকর্ডটা কেটে দিব। এভাবে আপনার যতটুকু মিউজিক প্রয়োজন আপনি একটু একটু করে 4-5 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড করে আপনি মিউজিকটা রেকর্ড করে নেবেন। রেকর্ড করে নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনি ক্যাপকাটে চলে আসবেন। এভাবে যে মিউজিকটা পছন্দ সেই মিউজিকটাকে সার্চ করে নিয়ে আপনি এভাবে ছোট ছোট করে রেকর্ড করবেন, 3 সেকেন্ড 5 সেকেন্ড এভাবে রেকর্ড করবেন। রেকর্ড করার পরে আপনি ক্যাপকাট অ্যাপে চলে যাবেন এবং আপনাদেরকে আমি ক্যাপকাট থেকে নতুন একটা পদ্ধতি দেখাবো যেটার মাধ্যমে আপনার মিউজিকে কোনো প্রকার সমস্যা আসবে না এবং খুব সহজেই আপনি ব্যবহার করতে পারবেন, যেটা বেলাল ভাই কিন্তু আপনাদেরকে দেখায় নাই, খুব সহজেই সেটা ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে ট্রিক্সটা শিখিয়ে দিব। এবার আপনারা স্কিপে ক্লিক করবেন, উপরে স্কিপে ক্লিক করে এখান থেকে আপনারা ক্লোজ আইকনে ক্লিক করে দিবেন। এবারে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনারা এখানে ভিডিওটাকে নিয়ে আসবেন, যে ভিডিওতে আপনি এই মিউজিকটা ব্যবহার করতে চান। দেখুন আমি এখান থেকে আমার নিজের একটা ভিডিও আমি এখান থেকে নিয়ে নিলাম। ভিডিওটা নেওয়ার পরে এবারে আমরা যে কাজটা করবো, একটু ডান পাশে আসবো, আসার পরে ক্যাপকাটের এই লোগোটাকে ডিলিট করে দিয়ে এখান থেকে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এবারে আপনি যে কাজটা করবেন, এখান থেকে অ্যালবামে গিয়ে অথবা ভিডিও অপশনে আসলে আপনি দেখতে পারবেন এইমাত্র যে রেকর্ড করলেন সেই ভিডিও দুইটা থাকবে। স্ক্রিন রেকর্ড করে যে আমরা সাউন্ডটাকে রেকর্ড করে নিলাম, মানে মিউজিকটা, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেই দুইটাকে এখানে সিলেক্ট করে দিবেন। এই যে সিলেক্ট করে দিলাম, তারপর নিচ থেকে আপনি অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। অ্যাডের উপরে ক্লিক করলে এরকম আসবে, আপনি এখানে একটা ক্লিক করবেন, এটা চলে যাবে। এবারে যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই মিউজিক দুইটা কিন্তু এখানে চলে আসছে, এই একটা এবং এই একটা, দুইটা। তো এখন আমাদের প্রথম যে মিউজিকটা আছে এইটার উপরে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ডান পাশে আসবেন। এভাবে ডান পাশে এসে আপনি এখানে দেখতে পারবেন মিউজিক আলাদা করার জন্য একটা অপশন রয়েছে। এই যে দেখুন এক্সট্রাক্ট অডিও, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু মিউজিকটা নিচে চলে আসবে। তো আমরা ভিডিওটাকে এখন ডিলিট করে দিব। এই যে ভিডিওটা ডিলিট করে দিলাম। এবারে মিউজিকটাকে আমরা যেখান থেকে প্লে হয়েছে বা যেখান থেকে মিউজিকটা শুরু হয়েছে অতটুকু রাখবো। আমরা একটু প্লে করে দেখি, হয়তো এখান থেকে শুরু হয়েছে। এই যে দেখুন এখান থেকে শুরু হয়েছে, আমরা এটাকে এখান থেকে কেটে দিব। এই যে এখান থেকে কেটে দিলাম। এবার আমরা ভিডিওর প্রথমে চলে আসবো। ভিডিওর প্রথমে এসে এখন আমরা একটু এখান থেকে আমাদের ভিডিওটা যেখান থেকে আমরা কথা বলা শুরু করছি সেখান থেকে আমরা রাখবো। এই যে দেখুন এখান থেকে আমরা এতটুকু রাখবো, রাখার পরে আমরা এখান থেকে প্লে করে দেখাই। যদি এটা আমার কোনো ভয়েস ভিডিও না, আপনাদেরকে দেখানোর জন্য আমি তৈরি করছি। তো এখন আপনারা এখান থেকে যে কাজটা করবেন, মিউজিকে ক্লিক করে এখান থেকে ভলিউমে ক্লিক করে আপনি চাইলে মিউজিকের ভলিউম কমাইতে পারেন। আপনার ভয়েস যদি কম হয় তাহলে আপনি মিউজিকের সাইজ কমাই দিবেন বা সাউন্ড কমাই দিবেন। সাউন্ড কমাই দিলে আপনার দেখা যাবে যে মিউজিকটা পারফেক্টলি আপনার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। এবারে যে কাজটা করবেন, আপনি চাইলে এখান থেকে মিউজিকটা যেখান থেকে শেষ হয়েছে 5 সেকেন্ডের বেশি রাখবেন না। দেখুন 4 সেকেন্ড হয়েছে মাত্র আমার মিউজিক।
এখন আমি এটাকে এখান থেকে ক্রপে ক্লিক করে স্প্লিটে ক্লিক করে এখান থেকে আমরা ডিলিট করে দিব। এবারে আমাদের 2 নাম্বার যে মিউজিকটা, এটার উপরে ক্লিক করে আমরা ডান পাশে এসে আবারও এটাকে আমরা মিউজিকটা আলাদা করে নিব। এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করে মিউজিক আলাদা করে নিব, উপরের ভিডিওতে ক্লিক করে আমরা ভিডিওটা ডিলিট করে দিব। এবারে এই মিউজিকটা এখান থেকে শুরু হয়েছে, দেখুন এখান থেকে আমরা এটার উপরে ক্লিক করে এই মিউজিকটাকে এখান থেকে ডিলিট করে দিব। এবারে ভিডিওর শেষে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা কিন্তু একটু পরে আপনাদেরকে দেখাবো। এখন আপনারা যে কাজটা করবেন, মিউজিকটাকে এখানে বসিয়ে দিবেন। প্রথম মিউজিকটার পর দ্বিতীয় মিউজিকটা বসাবেন। মিউজিক আপনারা এখান থেকে কম বেশি করার পরে আপনি চাইলে এখান থেকে এই যে আমি এতটুকু রাখবো মিউজিক, আর বাকিটুকু আমি ডিলিট করে দিব। এবারে দেখুন আমাদের ভিডিওতে কিন্তু মিউজিক অ্যাড করা হয়ে গেছে। এখন আমাদের মূল কাজ যেটা করতে হবে, আমাদের এই মিউজিকের এখান থেকে স্পিড একটু ছোট বড় করে দিতে হবে। মানে দেখুন এখান থেকে ডান পাশে এসে মিউজিকের আইকনে ক্লিক করে স্পিডে ক্লিক করে এখান থেকে আপনারা একটু বাড়ায় দিবেন বা কমায় দিবেন। তো এখান থেকে আমি 8% করে দিব বা -8 করে দিব। তাহলে কি হবে, এই মিউজিকটা একটু কিন্তু আলাদা টাইপের হয়ে যাবে, ঠিক আছে? অরিজিনাল যে মিউজিক সেরকম কিন্তু থাকবে না। এবারে যে কাজটা করবেন, এখান থেকে মিউজিকের উপরে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা এখান থেকে ছোট ছোট করে স্প্লিট করে দিবেন। এভাবে স্প্লিট করে দিলে এই মিউজিকটা কোথা থেকে নেওয়া হয়েছে এটা কিন্তু ট্র্যাক করতে পারবে না, বা এটা কিন্তু কোনো প্রকার কপিরাইট আসবে না, ঠিক আছে? এভাবে ক্রপ করে দিবেন, যত পারেন আপনি এখান থেকে ছোট ছোট করে এখান থেকে ক্রপ করে দিবেন, তাহলে এই মিউজিকে কপিরাইট আসার সম্ভাবনা 99% কমে যাবে, ঠিক আছে? তো এখন এখান থেকে আপনাদেরকে এটা কিন্তু বেলাল ভাই কিন্তু আপনাদেরকে দেখায় নাই ভিডিও এডিট করার সময় যে আসলে এভাবে মিউজিক ক্রপ করতে হয়, এটা কিন্তু উনি আপনাদেরকে দেখায় নাই। তো আপনি এখান থেকে প্রত্যেকটা মিউজিক এভাবে এখান থেকে ক্রপ করে দিবেন, ঠিক আছে? এভাবে ছোট ছোট করে এভাবে কেটে দিবেন। এই যে দেখুন এভাবে মিউজিকগুলোকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি এই মিউজিকগুলোকে খুব সহজেই ব্যবহার করতে পারবেন, এতে কোনো প্রকার ভাই সমস্যা হবে না। আমি নিজেও কিন্তু অনেকগুলো ফেসবুক পেজ এরকম ব্যবহার করে দেখছি, কোনো প্রকার সমস্যা হয় নাই। তো ঠিক এইভাবে আপনি কিন্তু মিউজিকগুলোকে ব্যবহার করবেন। এবং এখানে আরেকটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন, আপনি কিন্তু একটা মিউজিক প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করবেন না, বিভিন্ন আলাদা আলাদা মিউজিক রেকর্ড করে 5 সেকেন্ড 5 সেকেন্ড যেভাবে দেখাইছি ওইভাবে বিভিন্ন স্যাড মিউজিক যেগুলো আছে আলাদা আলাদা 5 সেকেন্ড 5 সেকেন্ড ব্যবহার করে আপনি প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করবেন। একটা মিউজিক ফুল কখনো ব্যবহার করবেন না ভাই, ঠিক আছে? আপনি যে কাজটা করবেন, আপনি চাইলে এখানে আরেকটা কাজ করতে পারেন। ধরেন এখান থেকে 5 সেকেন্ড আপনি একটা স্যাড মিউজিক ব্যবহার করলেন, আবার আরেকটা মিউজিকের 5 সেকেন্ড রেকর্ড করে স্যাড মিউজিক সেটা আবার সামনে ব্যবহার করলেন, ঠিক আছে? এভাবে ব্যবহার করলে কপিরাইট আসার সম্ভাবনা 100% কমে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনি মিউজিকটাকে ব্যবহার করবেন। এবারে উপর থেকে আপনি এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটাকে সেভ করে নেবেন, ঠিক আছে? এভাবে ব্যবহার করুন, আপনার কোনো প্রকার সমস্যা হবে না মিউজিক ব্যবহার করার ক্ষেত্রে। আপনি চাইলে বেলাল ভাইয়ের ইউটিউব চ্যানেলে গিয়ে সে কিভাবে মিউজিক ব্যবহার করে সেটা দেখতে পারেন, এবং তার থেকেও কিন্তু আমি অনেকটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলছি। যদি ভিডিওটি ভাই বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।